মাজিদ ভাই পরিশ্রম করতেছে প্রচুর। হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমাদের ঈদ আয়োজনের কিছু আনন্দঘন মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি। আমাদের আনন্দটা মূলত ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া কেন্দ্রিক হয়ে থাকে। স্থলটি ছিল আমাদের ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর অববাহিকায়। সকালবেলা বের হয়ে চলে যাচ্ছি আমাদের সেই অনুষ্ঠান স্থলে এবং বের হওয়ার পর চলে আসলাম তিতাস নদীর পশ্চিম তীরে। এখানে আমি নৌকার জন্য অপেক্ষা করছি। নৌকা ঘাটে, ওই পারে নৌকা, কিছুক্ষণের মধ্যে নৌকা চলে আসবে। এখন নৌকা স্টার্ট হচ্ছে, নদী পাড়ি দিচ্ছি। এই হচ্ছে আমাদের তিতাস নদী। এই নদীর নামে কালজয়ী একটি উপন্যাস আছে, তিতাস একটি নদীর নাম। এই হচ্ছে সেই নদী। বর্ষার মৌসুমে এই নদী ভীষণ সুন্দর লাগে, কারণ তখন নদী ভরা যৌবনে থাকে। এখন আস্তে ধীরে চলে আসলাম নদীর পূর্ব প্রান্তে। এই পূর্ব পাশের এই অংশটা ভীষণ সুন্দর, প্রাকৃতিক পরিবেশে বেশ ভালোই লাগে। এখন চলে আসলাম আমাদের অনুষ্ঠান স্থলে। এখানে এসেই দেখি একটি ছাগল তার বাচ্চাদেরকে দুধ পান করাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। আর এই হচ্ছে আমাদের অনুষ্ঠান স্থল, যেখানে আমাদের খাওয়া দাওয়া হবে, পিকনিক হবে। এখানে হচ্ছে পিকনিকের সকল আয়োজন। পাশে কিছু বড় ভাইয়েরা পিকনিক বিষয়ক আলো আলোচনা করছে। এখানে রান্না বান্না হচ্ছে। এগুলো হচ্ছে জিরা শাইল চাউল। এই চাউলের ভাত খুব সুস্বাদু হয়ে থাকে। এই হচ্ছে মাছ, বড় সাইজের মাছ। এ হচ্ছে মাংস। এখানে হচ্ছে মরিচ ভাজা হচ্ছে মাছ ফ্রাই দিয়ে খাওয়ার জন্য। দেখতেই থাকুন, এই যে মাছ ফ্রাই হচ্ছে। অনিবার্য কারণবশত আমার আসতে একটু দেরি হওয়াতে এসে দেখি মোটামুটি রান্না প্রায় শেষ পর্যায়েই ছিল। তারপরে যতটুকু সম্ভব সময় ছিল ওনাদেরকে সঙ্গ দেওয়ার চেষ্টা করেছি। এই হচ্ছে মাটা, যেগুলো খাওয়ার জন্য আনা হয়েছিল। রান্নাবান্নার পর খাওয়া দাওয়ার দায়িত্বে এখন আছেন আমাদের মজিবুর ভাই, শাকিল, মাজেদুল ভাই, আমার মিতা আব্দুল সাত্তার, তারপর নাইম, হাবিব মাস্টার, আরও বেশ কয়েকজন যারা অনেক শ্রম দিয়েছে, যাদের এই শ্রম না দিলে হয়তো আমাদের অনুষ্ঠানটি সুন্দর ও সফল হতো না। আমাদের এই গতকালকের আয়োজন এতটাই ভালো লেগেছে যে এই আয়োজন চিরকালই মনে থাকবে। যারা আর্থিক এবং কায়িক শ্রম দুটাই দিয়েছেন তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা। এখন চলছে আমাদের খাওয়া দাওয়া পর্ব। পাশে আমার বন্ধু মফিজ, এবং তারপরে খাওয়া দাওয়ার পর্বতে চলছে।
যারা আগে খাওয়া দাওয়ার দায়িত্বে ছিল। আজকের এই আয়োজনে ওনাদের পরিশ্রমটা বেশি ছিল, কারণ সকালবেলা ওনাদের প্রথম পরিশ্রম, তারপরে এখানে খোলামেলা জায়গাতে খেলাধুলা, দুই ধাপের খেলাধুলার পরে দায়িত্ব নিয়ে আবার খাওয়া দাওয়া পরিবেশন করা, সব কিছু মিলে ওনাদের পরিশ্রমটাই বেশি। এবং এই খাওয়া দাওয়ার পর্ব শেষে আমাদের ছোট ভাই মারজান আমাদেরকে সুন্দর একটি গান উপহার দিল। সবাই সেই গানটি শুনতে থাকুন।
ও মোর জালা রে, জালা কি দিয়ানি ভাই, পীরিতি করিয়া সে গেল চলিয়া, তার শোনে দেখা শোনা নাই,
জানি বন্ধুর।
দয়া মায়া নাই। ও মোর জালা রে, জালা কি দিয়ানি ভাই।